আমেরিকার তরফে পাক সেনাপ্রধান আসিম মুনিরকে কোনো আমন্ত্রণই যায়নি। হোয়াইট হাউস বলে দিল সম্পূর্ণ মিথ্যা। গোটা বিশ্বের কাছে ফের মুখ পড়ল পাকিস্তানের। আবারও বিশ্ব দরবারে লজ্জায় মাথা হেঁট। যে জেনারেল গণতন্ত্র কাঁপিয়েছেন তাকে কুচকাওয়াজে চায় না আমেরিকা। অতিথির তালিকায় পাকিস্তান নেই। ভুল খবরেই নড়ে চড়ে বসল ভারত। তারপর হোয়াইট হাউসের তরফে এলো মোক্ষম জবাব। হ্যাঁ, পাকিস্তান চেয়েছিল সম্মান, কিন্তু হোয়াইট হাউস দিল অপমান। তাহলে কি এভাবেই গুজবে বাঁচে পাকিস্তান? বাস্তব বলছে সম্পূর্ণ আলাদা কথা। দেখুন ঠিক কি ঘটল। পাকিস্তানি সেনা প্রধান জেনারেল আসিম মুনিরকে মার্কিন যুক্তরাষ্ট্রে একটি সামরিক কুচকাওয়াজে আমন্ত্রণ জানানো হয়েছে বলে সম্প্রতি একটি খবর ছড়িয়ে পড়ে, যা ঘিরে শুরু হয় তীব্র রাজনৈতিক ও কূটনৈতিক বিতর্ক। তবে এই খবরকে সম্পূর্ণ মিথ্যে বলে উড়িয়ে দিয়েছে হোয়াইট হাউস। তাদের তরফে জানানো হয়েছে, এই কুচকাওয়াজে কোনো বিদেশি সেনা কর্মকর্তা আমন্ত্রিত ছিলেন না। প্রথমে দাবি করা হয়েছে, সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আমন্ত্রণে আসিম মুনিরকে ওয়াশিংটনের ওই কুচকাওয়াজে অংশ নিতে ডাকা হয়েছে। বলা হয়, এটি ছিল আমেরিকার সেনাবাহিনীর আড়াইশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত এক বিশেষ অনুষ্ঠান। খবরটি প্রকাশ পাওয়ার সঙ্গে সঙ্গেই তা নিয়ে ভারত এবং পাকিস্তান উভয় দেশেই নানান প্রতিক্রিয়া শুরু হয়। ভারতে এই খবরকে নিয়ে রাজনৈতিক মহলে শুরু হয় সমালোচনা। বিরোধী দল কংগ্রেস এটিকে ভারতের জন্য একটি কূটনৈতিক পরাজয় বলে আখ্যা দেয়। দলের শীর্ষ নেতা জয়রাম রমেশ বলেন, পাকিস্তানের সেনাপ্রধান সেই ব্যক্তি যিনি কাশ্মীরে পেহেলগাম হামলার আগে উস্কানিমূলক মন্তব্য করেছিলেন। সেই কারণেই এই খবর নিয়ে প্রশ্ন উঠেছে, আমেরিকার উদ্দেশ্য আসলে কি? একই সঙ্গে তিনি বলেন, এই খবর যদি সত্যি হয় তাহলে তা ভারতের জন্য অত্যন্ত উদ্বেগজনক। এই ঘটনাকে ঘিরে পাকিস্তানি আমেরিকান সম্প্রদায়ের মধ্যেও ক্ষোভ দেখা যায়। অনেকে মনে করেন আসিম মুনির পাকিস্তানে গণতন্ত্রকে দমন করেছে এবং ইমরান খানের রাজনৈতিক দল ও সমর্থকদের ওপর দমন পীড়নের নেতৃত্ব দিয়েছেন। ফলে তার যুক্তরাষ্ট্রে আমন্ত্রণের খবরে তারা হতাশ ও ক্ষুব্ধ হন। এই আবহে হোয়াইট হাউসের পক্ষ থেকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয় যে কোনো বিদেশি সামরিক নেতাকে আমন্ত্রণ জানানো হয়নি। একটি আন্তর্জাতিক সংবাদ সংস্থাকে দেওয়া বিবৃতিতে একজন হোয়াইট হাউস কর্মকর্তা বলেন, এই খবর সম্পূর্ণ ভিত্তিহীন। এই বিতর্কের কেন্দ্রে ছিল ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত একটি সামরিক কুচকাওয়াজ, যা ডোনাল্ড ট্রাম্পের উনআশিতম জন্মদিন উপলক্ষে আয়োজিত হয়। কুচকাওয়াজের সামরিক যান, ট্যাঙ্ক, সৈন্য ও একুশ গান স্যালুট ছিল। বহু মানুষ এই কুচকাওয়াজকে একটি দেশপ্রেমিক প্রদর্শনী হিসেবে দেখলেও অন্যদিকে বহু সংগঠন এই অনুষ্ঠানের বিরুদ্ধে প্রতিবাদ কর্মসূচিও পালন করে। তারা অভিযোগ করেন, এই ধরনের কুচকাওয়াজ একনায়কতান্ত্রিক মানসিকতার বহিঃপ্রকাশ। গোটা ঘটনাটি কেবল একটি সামরিক অনুষ্ঠানের সঙ্গে সম্পর্কিত নয়, এর পেছনে আন্তর্জাতিক কূটনীতির সূক্ষ্ম সমীকরণও লুকিয়ে রয়েছে। পাকিস্তানের সেনাবাহিনীর ভূমিকা নিয়ে পশ্চিমা বিশ্ব অনেক আগেই উদ্বেগ প্রকাশ করেছে।
সেই প্রেক্ষাপটে একজন বিতর্কিত সেনা প্রধানের আমেরিকা সফরের খবর ছড়িয়ে পড়লে তা স্বাভাবিকভাবেই রাজনৈতিক উত্তেজনা সৃষ্টি করে। তবে হোয়াইট হাউসের খণ্ডন এই ভুল তথ্যের অবসান ঘটায়। এই ঘটনার মাধ্যমে আবারও বোঝা যায় বিভ্রান্তিকর খবর কত দ্রুত আন্তর্জাতিক স্তরে প্রভাব ফেলতে পারে। এমনকি একটি অমূলক গুজবও কূটনৈতিক সম্পর্কের মধ্যে বিভ্রান্তি তৈরি করতে পারে। সৌভাগ্যবশত যুক্তরাষ্ট্রের দিক থেকে স্পষ্ট বার্তা আসার ফলে এই বিভ্রান্তির ইতি টানা সম্ভব হয়েছে। তবুও এই ঘটনার পর ভবিষ্যতে তথ্য যাচাইয়ের গুরুত্ব আরও একবার উপলব্ধি করা গেল। Bureau report, Bangla digital T V.